আসসালামু আলাইকুম, আমি ডক্টর রাহাত আফজা চৌধুরী, আমি কনসালটেন্ট হিসেবে বিআরবি হসপিটালে কর্মরত আছি। আজকে আলোচনার বিষয় গর্ভাবস্থায় থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা এবং এর প্রভাব। তো আমরা এই বিষয়ে বলতে চাচ্ছি যে গর্ভাবস্থায় থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা শিশুর বিকাশে মারাত্মক প্রভাব ফেলতে পারে এবং এই থাইরয়েড হরমোনের সমস্যাটি দুই রকম হয়, হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম মানে থাইরয়েড হরমোনের ঘাটতি আছে এবং এখানে রক্তের ব্লাড টেস্ট করলে টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এই লেভেলটি বেশি থাকে। আর হাইপারথাইরয়েডিজম যেখানে হচ্ছে থাইরয়েডের মাত্রা বেশি থাকে এবং দুটি বাচ্চাদের জন্য এবং মায়ের জন্য ঝুঁকিপূর্ণ। তো আজকে আলোচনা করব হাইপোথাইরয়েডিজম ইন প্রেগনেন্সি। তো এক্ষেত্রে আমি বলতে চাই যে যখন একটি মা গর্ভাবস্থায় আমাদের কাছে চেক আপে আসেন, আমরা প্রথম কিছু রুটিন টেস্ট করতে দিই, সেখানে থাইরয়েড হরমোন এবং এফটি পরীক্ষাটিও আছে। যদি এটি করে দেখা যায় যে এটির মাত্রা নির্দিষ্ট লেভেল থেকে বেশি থাকে, যেমন প্রথম তিন মাসে শূন্য দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ মিলি ইন্টারন্যাশনাল ইউনিট পার লিটারের বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আমার মাকে হয়তো কিছুদিন অবজারভেশন করে রাখতে হবে। যদি দেখা যায় সেকেন্ড টাইম টেস্ট করার পরও থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের লেভেল এটি দুই দশমিক পাঁচ মিলি ইন্টারন্যাশনাল ইউনিট পার লিটারের বেশি থাকে, সেক্ষেত্রে মাকে হয়তো এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ অনুযায়ী থাইরয়েড থাইরক্সিন ট্যাবলেটটি শুরু করতে হতে পারে একটি নির্দিষ্ট মাত্রায়। এবং এই থাইরয়েড হরমোন আমরা যদি নিয়ন্ত্রণে না রাখতে পারি, সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে? মায়ের যে সমস্যাগুলো হয়, মায়ের ওজন বৃদ্ধি পেতে পারে, মা অতিরিক্ত দুর্বল অনুভব করবেন, এছাড়া মায়ের প্রিএক্লাম্পসিয়াও হতে পারে এবং খিটখিটে মেজাজ হতে পারে এবং রক্তশূন্যতাও দেখা দিতে পারে। এবং থাইরয়েড হরমোন যেহেতু একটি শিশুর শারীরিক মানসিক বৃদ্ধি সাধনের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটি নিয়ন্ত্রণে না রাখলে শিশুর মানসিক বৃদ্ধি ঠিকমতো হবে না, বুদ্ধিমত্তার বিকাশ ঠিকমতো হবে না এবং এক্ষেত্রে নিউরোলজিক্যাল যে ডেভেলপমেন্ট সেগুলোও ঘাটতি হবে। এবং এক্ষেত্রে বাচ্চাটি থাইরয়েড হরমোনের অনিয়ন্ত্রিত থাকার কারণে গর্ভস্থ সন্তানটি ঠিকমতো বাড়তে পারে না, তার ওজন বৃদ্ধি পায় না, সময়ের আগে একটি প্রিমেচুর বাচ্চা জন্ম হতে পারে, এছাড়া হয়তো কম বুদ্ধিসম্পন্ন একটি বাচ্চা জন্ম হতে পারে। সেজন্য থাইরয়েড হরমোন প্রেগনেন্সিতে প্রতিনও তিনটা ট্রাইমেস্টারেই নিয়ন্ত্রণে রাখাটা জরুরি। কারণ যদি ধরা এটা অনিয়ন্ত্রিত পাওয়া যায়, সেক্ষেত্রে এটি এন্ডোক্রাইনোলজিস্টের সাথে কনসাল্ট করে একটি ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণে আনতে হবে, নাহলে এই যে ঝুঁকিগুলো হবে এর জন্য সারা জীবন এটার জন্য একটি ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।